তো অফিসিয়ালি আজকে ডে ফোর, আর ডে ফোরে নতুন ভিডিও খুঁজতে বেরিয়ে পড়লাম। আর খুঁজতে খুঁজতে এসে দেখি এখানে অনেক পোলাপান ওরা খেলাধুলো করতেছে। তো তাই ভাবলাম এইগুলোই আজকে ডে ফোরের জন্য এগুলোই সিলেক্ট করছি। তো চলেন এগুলোই আজকে আপনাদের ভিডিওতে দেখাই। ওদের এই কোলাহলযুক্ত মিষ্টি হাসি অনেকটা বেশি সুন্দর, যাতে আর যাই হোক কোনো মিথ্যার ছাপ নেই। তো দেখতেই পাচ্ছেন এখন ওরা মোরগের লড়াই খেলছে। তো এরপর কাবাডি খেলা শুরু হয়। ওদের এই খেলার মাঝে যে শুধু আনন্দ আছে তা না, এখানে আছে আরও অনেক ঝগড়া। এই ঝগড়া হয়তো কিছুক্ষণের, কিছুক্ষণ পরে এটা আবারও ঠিক হয়ে যায়।
আমি ছাড়াচ্ছি।
তোমার ঠ্যাং টেনে দিলি কেন?
ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সবাইকে। টাটা।